চা প্রাণ অনেক দিনের প্রত্যাশা আসছে ভালোভাবে ঠান্ডা সাথে সাথে নয় মাসে তারা করতে পারছে না অনেকে অনেক জরুরি প্রশ্ন দ্রুত যাদের যতটুকু সম্ভব আছে এই অফিস আপনাদের অফিস হ্যাঁ এবং আপনারাও সহায়তা করবেন তাদেরকে তাদেরকে আমরা কিন্তু তাদের বাইরের না আপনাদের বাইরের না এটা ভাবতে হবে এবং এরা সবাই আপনাদের লোক আপনাদের অফিস সুতরাং এখানে যদি কেউ দালাল আসে কেউ প্রতারিত হয় সেটা আপনারাও আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে এবং আপনারা আমাদের জানাবেন আপনারাও ভূমিকা রাখবেন একটু লাইন একটু বড়ো হবে একটু ধৈর্য ধরতে হবে নতুন শুরু হয়েছে আপনারা এখন অনেকেই আসছেন এখন এখানে জনবল কিন্তু আমাদের যে আগের যে কাঠামো সেই কাঠামোতেই আসে খুব বেশি বাড়ে না ঠিক আছে সুতরাং একটু টাইম লাগবে একটু ধৈর্য ধরতে হবে সবাইকে হ্যাঁ এই অফিস আপনাদের অফিস প্রথম দিকে একটু হয়তো চাপ থাকবে পরে ঠিক হয়ে যাবে এই জন্য মন খারাপ করা যাবে না আছে পাসপোর্ট হচ্ছে একজন নাগরিকের তার জাতীয়তা এবং তার নাগরিকের একটি পরিচয়ের অন্যতম একটি ডকুমেন্ট দীর্ঘ নয় মাস এই অফিসটি কার্যক্রম বন্ধ ছিল তো আমরা পাসপোর্ট অফিস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তারা দ্রুতই এই পাসপোর্টের কার্যক্রমটি আবার চালু করার উদ্যোগ গ্রহণ করেছে এবং আজকে আমরা সেটি চালু করব। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটি শিল্প ঘন একটি জেলা এই জেলাতে প্রতিনিয়তই মানুষ আমাদের যারা শিল্পের সাথে যারা জড়িত আছে তাদেরকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয় সুতরাং পাসপোর্ট খুবই তাদের জন্য প্রয়োজন এই জন্য এই জেলার আর প্রচুর জনসাধারণের বসবাস সুতরাং এই জেলার মানুষকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয় এবং তাদের ট্রাভেল ডকুমেন্ট হিসাবে যে পাসপোর্ট সেটি তাদের খুবই প্রয়োজনীয় তো সেই লক্ষ্যে আবার এটি নতুনভাবে চালু হচ্ছে আমি বিশ্বাস করি যে এই জেলার মানুষের যে ভোগান্তি ছিল পাসপোর্ট নিয়ে সেটি দূর হবে পাশাপাশি আমরা চাই যে এই অফিসটি হবে পুরোপুরি মুক্ত এবং মানুষের পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা হবে না যারা পাসপোর্ট অফিসের সাথে যারা কাজ করবেন তাদের প্রতি আমার অনুরোধ রইল মানুষ যারা পাসপোর্টের জন্য আসবেন তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পাসপোর্ট পেয়ে যান এবং তাদের জন্য কোনো রকম কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন না হতে হয় আপনারা আপনারা জানান ইতিমধ্যেই আমরা হসপিটালগুলোতে দালালমুক্ত হসপিটাল ঘোষণা করেছি এবং গতকালকেও দুজন দালালকে আমরা অ্যারেস্ট করেছি আমরা এখানে যদি কোনো অভিযোগ আসে যে দালালরা এখানে কোনো ইনফ্লুয়েস করছে আমরা সাথে সাথে আমাদের মোবাইল টিম পাঠাবো এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব এগুলো এই ধরনের অভিযোগ যদি আসে এগুলো খুবই অনাকাঙ্ক্ষিত এবং আমরা এগুলো কঠোরভাবে সেগুলো আমরা ব্যবস্থা নেব আর রোহিঙ্গা বা অন্য কোন যারা এই জেলার বাসিন্দা নয় বা যারা বাংলাদেশি পাসপোর্ট নিতে পারবে না এরকম কেউ যদি এখান থেকে কোনো পাসপোর্ট নেয় এরকম কোনো অভিযোগ আসে তাহলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব